অজ্ঞেভ্য গ্রন্থিন শ্রেষ্ঠা গ্রন্থিভ্য ধারিণ বরা ধারিণ্য জ্ঞানিন শ্রেষ্ঠা জ্ঞানীভ্য ব্যবহারিণ। এইরকম শাস্ত্র বচন আমরা পেয়ে থাকি। দেখুন, এই যে কিছু শর্ট ভিডিও বচন আমি দিচ্ছি, এইগুলো কিন্তু আমার সংগ্রহ করা। দীর্ঘদিন বিভিন্ন পণ্ডিত মশাইয়ের সান্নিধ্যে আসার সুবাদে বা সৌভাগ্য এটা যে আমি অনেক পণ্ডিত মশাইয়ের সান্নিধ্য লাভ করতে পেরেছি। এই আমাদের যে ভারতী ভবন সংস্কৃত কলেজের টোল ডিপার্টমেন্ট আমি দেখেছি, সেখানে খুব বেশি সঙ্গ করেছি সত্যপদ পণ্ডিত মশাই, তার থেকেও বেশি সঙ্গ করেছি বর্তমানে রয়েছেন, এখনও অধ্যাপক রূপেই আছেন। তার মানে আমাকে একদম পুত্র স্নেহে নিজের করে কাছে রেখেছেন, এখনও তার স্নেহ কৃপা আমি পাই। তন্ময়বাবু, তন্ময় কুমার ভট্টাচার্য। তো এনাদের থেকে হিমাংশু পণ্ডিত মশাই, সদাশিব পণ্ডিত মশাই, তারপরে শঙ্করাচার্য পণ্ডিত মশাই, এদেরকে আমরা দেখেছি। সে একটা মানে অন্যরকম দিন ছিল। তাদের কাছ থেকে এই সমস্ত, তারা যখন কথা বলতেন, তাদের সাথে রাস্তায় হাঁটছি, হাঁটতে হাঁটতে অনেক শ্লোক বলতেন, আমি সেইগুলো নোটবুকে লিখে রাখতাম। এই খাতাটা আমার এখনও সংগ্রহে আছে। এই ডায়েরিটা আমি দেখুন দু হাজার পাঁচ সালের ডায়েরি, হ্যাঁ, তো ছোট নোটবুকে লিখে রাখতাম, পকেটে ছোট নোটবুক থাকতো, সেগুলো এসে আমি এই খাতায় তুলতাম। এই যে টুকরো কাগজগুলো এখনও অনেক আছে রাখা। তো এইগুলো এই দেখুন, অনেক সময় নিজের বানান ভুল করি যদি, তাই জন্য আবার অনেক সময় পণ্ডিত মশাইদেরকেও বলতাম একটু লিখে দেবেন, ওনারা লিখে দিয়েছেন ছোটো নোটবুকের পাতায়, সেই লেখা রেখে দিয়েছি। তো এই রকম অনেক কিছু হুম এই খাতায় প্রথম, তখন তো ভাগবত পড়া হয়নি কিছু না, ভগবান কাকে বলে, এই রকম অনেক ছোট ছোট লেখা সংগ্রহ করেছি। এবং দেখতে পাচ্ছেন কিছু কিছু জায়গায় তখন আমি দেবনাগরী হরফে তন্ময়বাবু আদেশ করতেন সব দেবনাগরী হরফে লেখা অভ্যেস করো।
তো চেষ্টা করতাম এই দেবনাগরী হরফে হাতের লেখা লেখার। তো এইভাবে ছোটো ছোটো করে নোট করে রাখতাম। তো এইগুলো অনেক এরকম কিছু কিছু সংগ্রহ করতাম। তো সেইগুলোই কিন্তু আমি আজকে মনে করি যে মানুষের যদি কোনো কাজে লাগে, কারণ আমাদের যে পরম্পরাটা যে কোনো কারণেই হোক আমাদের উৎসাহের অভাব, আগ্রহের অভাবে ভারতী ভবন আজকে নেই। বিশেষ করে যাদের দায়িত্ব ছিল এই পুরোহিতদের যে সংস্কৃত নিয়ে আন্দোলন করা, তারা মনে করেন আমাদের কি লাভ, সবসময় লাভ লোকসানের হিসাব করতে যায়। জগতেই এক একদিন আমি থাকবো না, আমার হিসাব করে লাভ কী হবে, এটা ভাবে না। তো যাই হোক, তো এইরকমই একটি শ্লোক হুম হচ্ছে যে শ্লোকটি আমি বললাম যে অজ্ঞ বা যিনি হচ্ছেন কিছু জানেন না, তার থেকে শ্রেষ্ঠ হচ্ছে যিনি গ্রন্থ সংগ্রহ করেন। এই গ্রন্থ সংগ্রহকারী শ্রেষ্ঠত্ব এখানেই যে তিনি গ্রন্থ সংগ্রহ করতে থাকেন। তার থেকেও আবার শ্রেষ্ঠকে বলছে যিনি ওই গ্রন্থ সংগ্রহ করার পর গ্রন্থগুলো পড়েন। একটা বই আমি সংগ্রহ করলাম, সেই বইটা আমি পড়লাম না, তাহলে তার শ্রেষ্ঠত্ব নেই। বলছে অজ্ঞেভ্য গ্রন্থিনঃ শ্রেষ্ঠা, তাহলে অজ্ঞের থেকে যিনি গ্রন্থ সংগ্রহ করেন তিনি শ্রেষ্ঠ। গ্রন্থেভ্য ধারিণ ধারিণ বরা, যিনি গ্রন্থকে ধারণ করেন অর্থাৎ পাঠ করেন। ধারীভ্য জ্ঞানীন শ্রেষ্ঠ, সেই গ্রন্থ পাঠ করে যিনি জ্ঞান লাভ করে জ্ঞানী হন, সেই জ্ঞান যা পড়লেন মনে রাখতে পারেন এবং জ্ঞান বিতরণ করতে পারেন, তিনি হচ্ছেন তার থেকে আবার শ্রেষ্ঠ। তার থেকে আবার শ্রেষ্ঠ হচ্ছে যিনি তার ব্যবহারিক রূপ দেন। বলছে জ্ঞানীভ্য ব্যবহারিণ, অর্থাৎ যেমন ধরুন বাজার থেকে আমি বাজার করে আনলাম, কিন্তু তা রান্না করলাম না, নষ্ট হয়ে যাবে, তাহলে আমার পেট ভরবে না, শারীরিক শ্রীবৃদ্ধিও হবে না, তাহলে আমার সেখানে অজ্ঞতার পরিচয় হলো। কিন্তু যদি আমি বাজার না খেয়ে বসে আছি, এটা একটা পাপ বা দোষ। এবার আমি সেই পাপ থেকে মুক্ত হয়ে গেলাম কখন না, যখন আমি খাদ্য সংগ্রহে বেরোলাম।
সংগ্রহ করলাম কিন্তু রান্না করলাম না, তাহলেও বোকা হয়ে গেলাম। কিন্তু আবার সংগ্রহ করে নিয়ে যদি রান্না করি তাহলে আবার তো আমার শ্রেষ্ঠত্ব হলো তার থেকে। কিন্তু রান্না করলাম খেলাম না, তাহলেও আবার দোষ হয়ে গেল, তাহলে আমার শ্রীবৃদ্ধি হলো না। সেই ক্ষেত্রে আবার যদি আমি খাই, খেয়ে আমার শরীরের শ্রীবৃদ্ধি হয়, তাহলে আমার শ্রেষ্ঠত্ব। এখানেও সেই রকম বলছে যে অজ্ঞানী ব্যক্তি থেকে শ্রেষ্ঠ হচ্ছে যিনি গ্রন্থ সংগ্রহ করেন জানার জন্য। এবার সংগ্রহ করার পর যিনি আবার সেটি পড়েন তিনি হচ্ছেন তার সংগ্রহকারীর থেকে আবার শ্রেষ্ঠ। সংগ্রহকারীর থেকেও আরও শ্রেষ্ঠকে যিনি সেই জ্ঞানটাকে অর্জন করতে পারেন। শাস্ত্র অনেকেই পড়েন কিন্তু মনে রাখতে পারেন না, বা মনে রাখলেও অন্যকে বলতে পারেন না। তাহলে যিনি মনে রাখতে পারেন এবং বলতে পারেন তিনি তার থেকে শ্রেষ্ঠ। কিন্তু তার থেকেও বেশি শ্রেষ্ঠ যিনি, গীতা তো অনেকেই পড়েন কিন্তু গীতার ব্যবহারিক প্রয়োগ জীবনে কে কজন করেন? বাসি খাওয়া নিষেধ আছে, লোক তো খাচ্ছে বাসি খাবার। ঝাল খাওয়ার নিষেধ আছে, লোক তো খাচ্ছে ঝাল, তাই না? আর স্বধর্ম নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ, নিজের ধর্মকে ত্যাগ করে অন্যের ধর্মাচরণ করা পাপ, শাস্ত্র গীতাতে বলছে। গীতা সবাই পড়ছে, হুম, গীতা গীতা করে চিৎকার করছে, কিন্তু আচরণ করছে না, তাহলে তার কোনো দাম হচ্ছে না। তাই জন্য আর পড়তে প্রথম হচ্ছে না করার থেকে কিছু করা ভালো। অর্থাৎ গীতা দিয়ে আমি উদাহরণ দিই, গীতা পাঠ না করা অন্যায়, তাহলে সবার আগে গীতা সংগ্রহ করাটা প্রাসঙ্গিক, সংগ্রহ করার পরে পাঠ করাটা প্রাসঙ্গিক, পাঠ করার পরে সেই জ্ঞানকে অর্জন করাটা প্রাসঙ্গিক, তারপরে হচ্ছে সেটাকে আচরণ করা প্রাসঙ্গিক। তাহলে এইটা হচ্ছে শাস্ত্রের বচন। তো মানুষ যদি এগুলো ঠিক ঠিক করে পালন করেন তাহলে মানুষের জীবনে কিন্তু জ্ঞান জন্মি লাভ হবে, মানুষ হিসাবে তার নিজের কল্যাণ হবে এবং সমাজের কল্যাণ সাধিত হবে।